বাংলাদেশে মুক্তি পাচ্ছে দেবের কেলোর কীর্তি। বাংলাদেশে মুক্তি পাচ্ছে ওপার বাংলার সুপারস্টার দেবের ঈদে মুক্তি পাওয়া সিনেমা কেলোর কীর্তি। ছবি বিনিময় চুক্তির আওতায় কলকাতার এই সিনেমাটি মুক্তি পাচ্ছে বাংলাদেশে। যদিও এ নিয়ে খুশি নন বাংলা সিনেমার সাথে সংশ্লিষ্টরা। Shakib khan এক সাক্ষাৎকারে বলেন, এভাবে বিদেশি সিনেমা মুক্তি দেওয়ার কোনো নিয়ম নেই আমাদের দেশে। এতে আমাদের দেশের সিনেমা ধ্বংস হয়ে যাবে। যৌথ প্রযোজনার সিনেমার মাধ্যমে দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে হবে। এদিকে কেলোর কীর্তি মুক্তির খবরে হাইকোর্টে এক রিট আবেদন হয়। সেই রিট আবেদনের কারণে কেলোর কীর্তির মুক্তি এদেশে স্থগিত করেন হাইকোর্ট। এই স্থগিতাদেশের পর বাংলাদেশে কেলোর কীর্তির আমদানিকারক প্রতিষ্ঠান আরাধনা এন্টারপ্রাইজ আপিল করলে ছবিটি প্রদর্শনে হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশ স্থগিতাদেশ স্থগিত করেছেন আপিল বিভাগ। এতে ছবিটি বাংলাদেশে প্রদর্শনে আর কোনো বাধা রইল না। তবে আদালতের এ রায়ে খুশি নয় Shakib khan. তিনি ভারতীয় সিনেমা আমদানি বন্ধে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। এছাড়া ঢালিউডের অন্যান্যরাও শাকিব খানের সঙ্গে একমত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। কলকাতার পরিচালক রাজা চন্দ্র পরিচালিত কেলোর কীর্তি সিনেমাটি গত ঈদুল ফিতরে ভারতে মুক্তি পায়। এ সিনেমায় অভিনয় করেন দেব, মিমি চক্রবর্তী, যিশু সেনগুপ্ত, অঙ্কুশ হাজরা, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, নুসরাত জাহান প্রমুখ। এটি তামিল চার্লি চ্যাপলিন চলচ্চিত্রের অনুকরণে বানানো হয়েছে।